Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আবার কিছুদিন অনেকদিন পর আমি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে হচ্ছে আমাদের এখানে আমেরিকাতে thanks giving. So thanks giving এর উপলক্ষে আমি আজকে আমরা ফ্যামিলি সবাই বের হয়েছি একটু ঘোরার জন্যে। আজকে আসছি আমি একটা মাউন্টেনে, স্মোক মাউন্টেন বলে। সো আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। This man, it's a nice view. So, my brother, so cool. Oh my god, প্রচুর শীত, কিছু দেখা যাচ্ছে না। হচ্ছে স্মোক মাউন্টেন।
এই মাউন্টেনটাকে অনেকে অনেক নামে বলে, যেমন আমি বলতেছি এখন স্মোক মাউন্টেন, কিন্তু এটাকে আটলান্টার টপ অফ বিল মাউন্টেন হিসেবে বলা হয়। আপনারা দেখতেছেন আমরা এখন মাউন্টেনের একদম উঁচু জায়গায় আছি। সো এখানে হচ্ছে আমরা মেঘের ভিতরে আছি, তার কারণে কুয়াশার মতো দেখা যাচ্ছে। এখানের ভিউটা আসলে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। এই মাউন্টেনটা আসলে অনেক সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমরা কত উপরে আছি। উপর থেকে দেখা যাচ্ছে সিটি, অল এভরিথিং। এখানে যে এত ঠান্ডা আমরা মোটেও ভাবি নাই। আমরা যখন প্রথমে আসছি তখন এখানে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু এখানের আবহাওয়াটা অনেক ঠান্ডা হলেও তারপরও এখানে ভিউটা দেখে অনেক ভালো লাগছে। সো আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটুকু সুন্দর এই জায়গাটা। আমি এখানে এসে অনেক হ্যাপি, কারণ আমার ফ্যামিলি অনেক হ্যাপি। সো আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার আব্বু মানে অনেক হাসতেছে। I think অনেক ভালো লাগতেছে আব্বুর। সো আব্বু বলতেছে যে এখানে আসলে অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগছে এই জায়গাটা। সো আমরা এখন নেক্সট আরেকটা জায়গায় চলে যাব। সো তার কারণে আমি এখন একটু লাস্ট এই মাউন্টেনটাকে একটু ঘুরে দেখলাম। আসলে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছিল, তার কারণে মন চাইতেছিল না যে এখান থেকে এখন চলে যাই। তারপরও আমরা এখন রওনা দিয়ে দিব যে আরেকটা জায়গায় যাওয়ার জন্যে। আমরা আরেকটা মাউন্টেনে যাব। সো আপনারা অবশ্যই দেখবেন আমরা আরেকটা মাউন্টেনে যাচ্ছি।
এখন আমরা কই আছি আব্বু? দেখেন তো।
Hogpen Gap, Union City, Union County.
hmm.
Twenty three দেখছো Georgia tallest peak four thousand seven hundred ninety four.
না, আমরা এখানে যাইতাছি নেক্সট, এখানে যাইতাছি নেক্সট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটার ভিতরে আমরা নেক্সট নেক্সট জায়গা তুলে দিচ্ছি।
আমরা এখন রওনা দিয়ে দিলাম আরেকটা মাউন্টেনে ওঠার উদ্দেশ্যে। এই মাউন্টেনটা অনেক উঁচুতে, বাট এটা আসলে দেখতে অনেক সুন্দর। কিন্তু আমরা কিছুই দেখতেছিলাম না, কারণ এখানে আপনারা দেখেন কুয়াশার মতো দেখা যাচ্ছে, আমরা মেঘের ভিতরে আছি। So let's go.
So guys, আবার আরেকটা জায়গায় আমি এসে পড়ছি। এখানে প্রচুর শীত, কি বলবো। Oh my God. So দেখেন মানে এটা কিন্তু কুয়াশা না, এটা হচ্ছে একটা বৃষ্টির যেটা বলে যে মেঘ। সো এটা হচ্ছে মেঘের উপরে আর কি। এটা কিন্তু আমরা আছি একটা মাউন্টেনে, অনেক উপরে। সো দেখেন কিছুই দেখা যায় না। Shit. প্রচুর ঠান্ডা। তো গাইস, আমরা এখন প্রস্তুতি নিতেছি বাসে উঠবো। বাসের ওই ইয়ের কারণে দেখা যাচ্ছে না, বৃষ্টির কারণে, মেঘের কারণে দেখা যাচ্ছে না, বাট আমরা এখন বাসে উঠবো।
Okay, it's Thanksgiving Day, and uh, we decided to come to Brasstown Bald, but it took us about two hours to get to the location. But guess what? The place is clo- closed, but it's open for walking, so <laughs> we got the whole family. Yeah. <laughs> They all got scared. <laughs> My dad, he didn't want to come. <laughs> First he said, he's like, you guys go. And then my mom kept asking, like, she didn't want to go either, but uh, I'm like, there's a, we can walk, you know. Now she decided to come, then my dad <laughs> decided to come as well. Now we're walking on the trail.
আপনারা অবশ্যই আমার ভাইয়ের কথা শুনে বুঝতে পারতেছেন যে আমরা যাওয়ার কথা ছিল উপরে বাসের মাধ্যমে, ওদের বাস আছে, ওরা নিয়ে যাবে। বাট এখন এখানের আবহাওয়া এত খারাপ, তার কারণে ওরা এখন অফ করে রাখছে, মানে ড্রাইভিং করা যাবে না, I think বাস যাবে না। সো এখন আমরা প্রস্তুতি নিছি যে হাইটাই যাব উপরে। তো বিশ মিনিটের মতো হাঁটতে হবে আমাদের। সো সবাই হাঁটতেছি আমরা।
আর একটা জিনিস আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি ফ্যামিলির সাথে অনেক জায়গায় ঘুরতেছি। দেন আপনারা দেখতেছেন আমরা হাইটা মাউন্টেনে উঠতেছি। সো উনি হচ্ছে আমার ভাইয়া, সো ওনার কারণেই এত সব কিছু। সো ওনাকে আমি পার্সোনালি thank you বলছি, তারপরও ভিডিওর মাধ্যমে thank you জানাই। সো thank you ভাইয়া। সো দেখে আপনারা বুঝতে পারতেছেন যে সবাই অনেক হ্যাপি। আমরা ওয়াকিং করতেছি, I think একটা পাহাড়ে উঠতেছি আমরা। সো আসলে এখানে পাহাড়ে এভাবে ওঠার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে অনেক কুয়াশা। সো কুয়াশা বলতে গেলে অনেক, তার কারণে আমরা হাইটে উঠতে হইতেছে, নাহলে ওরাই আমাদেরকে নিয়ে যেত বাসে করে। সো আমরা ওয়াকিং করে যাচ্ছি উপরে। I think বিশ মিনিটের মতো লাগবে। সো আমরা অনেকক্ষণ হাঁটলাম, দাঁড়াইতেছি, হাঁটতেছি। আপনারা দেখেই বুঝতেছেন যে জায়গাটা অনেক সুন্দর। আসলে একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি এমন বোঝা যাচ্ছে, বাট জায়গাটা অনেক সুন্দর। সো আমরা জাস্ট আব্বু, আম্মু, আমি, আমার কাকা, আমার ছোট ভাই, আমার ভাইয়া, সবাই আমরা যাচ্ছি। সো ফাইনালি আমরা আইসা পৌঁছাইছি যেই জায়গাতে আমরা আসার কথা। আপনারা দেখেন, সো সো এটা হচ্ছে একদম যে মাউন্টেনে আসছি, এই মাউন্টেনের উপরে এখানে হচ্ছে একটা লাইট হাউসের মতো ওরা করে রাখছে। এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায় এটার উপর থেকে। বাট এখন যে আবহাওয়া, সেই আবহাওয়ার কারণে আমরা কিছুই দেখতেছি না।
ফাইনালি আমরা এসে পৌঁছাইছি অনেক উপর। হ্যাঁ, আসতেছে। Oh my God.
So এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে উপর থেকে আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ দেখব। সো এখানে আইসা কিছুই দেখতেছিলাম না আমরা। সো শুধু কুয়াশা ছাড়া আর কিছুই দেখতেছি না। বাট আমরা এখানে আইসা বুঝতে পারতেছি যে এখানে থেকে যখন কুয়াশা থাকবে না, আবহাওয়া যখন ভালো থাকবে, তখন অনেক সুন্দর ভিউ দেখা যাবে। সো আমরা ওইখানে আর লেট না করে ডাইরেক্টলি রওনা দিয়ে দিলাম আরেকটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। সো ওই জায়গাটার নাম হচ্ছে এলেন জর্জিয়া। ওই জায়গাটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে ওই জায়গাটা। সো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কেন বলছি যে ওই জায়গাটা এত সুন্দর। So let's go.
আমরা এখানে এখন আসছি একটা সিটিতে। I think এটা হচ্ছে একটা ইউরোপ স্টেট বলা হয়।
নাম হচ্ছে হেলেন জর্জিয়া। এখানে আসলে অনেক সুন্দর, সব কিছু মিলে হচ্ছে এখানে সব কিছু ইউরোপিয়ানরার মতো আর কি, সব হাউস অল এভরিথিং।
সো দেখেন এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে অনেক ফ্ল্যাগ লাগানো আছে। সো আমি দেখানোর চেষ্টা করতেছি প্রায় এখানের হাউসগুলা, দেন এখানের ডেকোরেশন, অল এভরিথিং। সো আপনারা দেখে বুঝতে পারছেন যে জায়গাটা আসলে কতটুকু সুন্দর হতে পারে। সো আমার কাছে হচ্ছে অনেক ভালো লাগছে, আমার ফ্যামিলির কাছে অনেক ভালো লাগছে। আমরা ট্রাই করবো এখন কোনো রেস্টুরেন্টে এখানে খাওয়ার জন্যে। সো আমরা যাচ্ছি আরেকটা রেস্টুরেন্ট খুঁজতেছি, ভালো একটা রেস্টুরেন্ট। বাট এখানে আমরা যেই উইকেন্ডে আসছি এখন বলতে গেলে সবই অফ। সো কিছু খোলা আছে, বাট আমরা ওইগুলাতে খাইতে ইন্টারেস্ট না। ওইখানে আমার কাছে ভালো লাগে নাই, কারোর কাছেই ভালো লাগে নাই। সো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে জায়গাটা কেমন। সো আপনারা আমার আব্বুর কথা শুনে বুঝতে পারতেছেন যে এখানে এসে সবাই কতটুকু হ্যাপি। সো আব্বুর কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে এই জায়গাটা, আমার কাছেও ভালো লাগছে, আমার পরিবার সবার কাছেই ভালো লাগছে। সো আপনারা দেখতেছেন যে আমরা হাঁটতেছিলাম। সো আমরা হাঁটার উদ্দেশ্য ছিল যে আমরা এখানে একটা ভালো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখানে আমরা যে উইকেন্ডে আসছি ফার্স্টেও বললাম, সো এটা ছিল thanks giving. So এই সময় বলতে গেলে আমি জানি না যে এখানে রেস্টুরেন্টগুলো ওপেন থাকার কথা, কিন্তু ভালো ভালো রেস্টুরেন্টগুলো অফ ছিল। সো ব্যাড লাক। আপনারা দেখতেছেন যে এখানে ভিউটা আসলে অনেক সুন্দর, বলার মতো না। সো এখানে আরেকটা জিনিস আমি ফলো করলাম যে সব দেশের এখানে ফ্ল্যাগ আছে, বাট আমাদের দেশের নাই, বাংলাদেশের বাদে। ইন্ডিয়ার ফ্ল্যাগ আছে, বাট বাংলাদেশের ফ্ল্যাগ নাই। সো আসলে আমি দেখা অনেকক্ষণ ভাবলাম, যাই হোক। সো দেখেন আমরা একটা নিচে যাচ্ছি, একটা ব্রিজের নিচে। সো এখানেও একটা রেস্টুরেন্ট আছে, কিন্তু এই রেস্টুরেন্ট আইসা দেখি যে অফ। তারপর আমরা ডিসিশন নিলাম যে এখানে আমরা আর রেস্টুরেন্টে খাওয়ার উদ্দেশ্যে ঘুরবো না, আমরা এমনিতেই এখানে ঘুরে দেখা যাই। এই জায়গাটা আসলে অনেক সুন্দর।
সো আমরা ডিসিশন নিছি যে আমরা এখন চলে যাব। সো দেখতেছেন আমরা রওনা দিয়ে দিছি বাসার উদ্দেশ্যে। সো আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করে যাবেন, দেন লাইক কমেন্ট করে জানাবেন যে নেক্সট ব্লগ দেখতে চান কিনা আবার। আর আমার কাছে আসলে পরিবারকে নিয়ে ঘুরতে ভালো লাগে, কারণ পরিবারকে নিয়ে ঘোরার উদ্দেশ্য হচ্ছে যে আমি চাই আমি সবসময় ফ্যামিলির পাশে থাকতে। সো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি যত জায়গায় ঘুরতে যাই আমার পরিবারকে নিয়ে যাওয়ার ট্রাই করি। সো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমি আরেকটা ভালো একটা জায়গায় নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। সো তার মধ্যে আমি বিদায় নিচ্ছি। সো আমার পরিবারের জন্য আপনারা দোয়া করেন, আমিও দোয়া করি আপনাদের সবার জন্যে। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।